সারা দেশের এমপিওভুক্ত শিক্ষকদের তিন দফার দাবিতে অবস্থান কর্মসূচি। বেতনের ২০% বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি সহ শিক্ষা জাতীয়করণের দাবিতে এমপিওভুক্ত শিক্ষকরা রাজধানী সহ সারা দেশের জেলা উপজেলা থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা শিক্ষক ও কর্মচারী সহ তাদের এই তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে গত কয়েকদিন ধরেই প্রধান উপদেষ্টা সহ শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টা বরাবর দাবি জানিয়ে আসছেন। কিন্তু মন্ত্রণালয় কর্তৃক কালক্ষেপণে শিক্ষকদের দাবি দাওয়া পূরণ না হওয়ায় তারা পুনরায় গত রোববার ১২/১০/২০২৫ থেকে লাগাতার অবস্থান কর্মসূচি গ্রহণ করেন ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায়। টানা চতুর্থ দিনের মতো শিক্ষকরা আজও বিভিন্ন স্লোগান, পতাকা, ব্যানার, ফেস্টুন, প্ল্যাকার্ড সহ পঞ্চম দিনে আন্দোলন পূর্ণ করলেন তারা। ঘোষণা দেওয়া হয়, দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে। দাবি আদায়ের আন্দোলনে অনেক শিক্ষক সেখানে রাত যাপনও করেন এবং ঢাকায় কেন্দ্রীয়ভাবে লাগাতার অবস্থান কর্মসূচি পালনের পাশাপাশি সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের কর্মবিরতি চলছে। শিক্ষকরা বলেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের লাগাতার এই কর্মবিরতি চলবে। শিক্ষকদের দাবি দেওয়া কতটা যৌক্তিক জানতে চাইলে তারা বলেন, আমাদের দাবি শতভাগ যৌক্তিক।
আমাদের দাবি শতভাগ যৌক্তিক। সরকার মানছে না কেন এটা আমাদের বুঝে আসতেছে না।
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে, প্রজ্ঞাপন জারি করা না হবে, আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।
আজ রাতের মধ্যে যদি আমার শিক্ষকদের এই দাবি দাওয়া পূরণ না হয়, বাংলাদেশের সকল স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় নেমে আসবে।
বিস্তারিত তথ্য ভিডিও চিত্রে।
বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে নান্দাইল থানা ময়মনসিংহ জেলা থেকে আগত। আমরা মাধ্যমিক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য 75% বোনাস সহ যে তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় শহীদ মিনারের সামনে উপস্থিত হয়েছি। আমরা 2টার পর যমুনা অভিমুখে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বাসভবন ঘেরাও করার জন্য যে কর্মসূচি দিয়েছিলাম সেটা বাস্তবায়নের লক্ষ্যে আমরা আজকে যমুনা ঘেরাও করব।
আমরা আপনার কাছে এসি বাড়ি বা এসি গাড়ি চাই না, আমরা শুধু মানবতার জীবন থেকে মুক্তি পেতে চাই। আমরা অতএব দ্রুত প্রজ্ঞাপন দিয়ে আমাদের শ্রেণীকক্ষে যাওয়ার জন্য সুযোগ করে দেন। সামনে বার্ষিক পরীক্ষা, আমাদের কোমলমতি শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা এবং 2026 সালে এসএসসিতে টেস্ট পরীক্ষা। অন্তত পক্ষে এই কোমলমতি শিক্ষার্থীদের কথা বিবেচনা করে আপনি আমাদের দাবিটা মেনে নেন। আমাদের দাবি হচ্ছে যুক্তিসঙ্গত। এখানে সরকারি স্কুলে একই কারিকুলাম, একই সিলেবাস, যেখানে এমপিওভুক্ত শিক্ষকরা সেই সিলেবাস, সেই কারিকুলাম, কিন্তু আমরা আমাদের ন্যূনতম পারিশ্রমিকটুকু পাই না। একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিজ উপজেলায় চাকরি করে 45% বাড়ি ভাড়া পায়, কিন্তু আমরা অন্য উপজেলায় চাকরি করেও মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া পাই। আপনারা কি কোথাও দেখেছেন 1000 টাকায় বাড়ি ভাড়া পাওয়া যায়? এটা আমাদের যৌক্তিক দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
মুক্তি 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 চাই, বৈষম্যের মুক্তি চাই।
বৈষম্যের মুক্তি চাই।
ধন্যবাদ।
আমি প্রথমে আমার পরিচয় দিচ্ছি। আমি শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার শহীদ আব্দুস সামাদ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমি আজকে এই ঢাকায় এই কেন্দ্রীয় শহীদ মিনারে এত উত্তপ্ত গরমের ভিতরে, প্রচণ্ড গরমের ভিতরে 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা এবং কর্মচারীদের 75% উৎসব ভাতা বৃদ্ধির দাবিতে আজকে আমাদের এই আন্দোলন, এই আন্দোলনে আমরা ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছি। আমাদের এই আন্দোলনটা যৌক্তিক। আমার স্কুলে দূর দূরান্ত থেকে শিক্ষকরা এসেছেন। ইতিমধ্যে আমাদের স্কুলে রংপুর থেকে আমাদের এক ম্যাডাম এসেছেন এবং নড়াইল থেকে আরেকজন শিক্ষক এসেছেন। আমরা যদি তাদের কথা চিন্তা করি তাহলেই দেখা যায় যে আসলে 5-7 হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে কিভাবে তারা এই 12,500 টাকা বেতন দিয়ে তাদের সংসার চালাবে। আমাদের এই দাবি একটি যৌক্তিক দাবি। আমরা এই দাবি আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের এই দাবি যেন আমাদের এই যৌক্তিক দাবি মেনে নেয় এবং আমাদের শিক্ষকদের যেন রাস্তায় না থাকতে হয়, আমাদের শিক্ষকদের যেন মানবতার জীবনযাপন না করতে হয়, আমরা যেন শ্রেণীকক্ষে ফিরে যেতে পারি, কোমলমতি শিক্ষার্থীদের যেন আমরা শিক্ষাদান করতে পারি, আমরা যেন শিক্ষা দিতে গিয়ে আমাদের যেন পেটে ভাত থাকে, আমাদের যেন ক্ষুধার্ত না থাকতে হয়।
প্রিয় দর্শক, আমাদের Rokomari নিউজে পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার নিউজ আপডেট। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।